Hello guys, back to my YouTube channel Raja লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, আর ভিডিওটি দেখলে তোমরা সত্যি খুব মজা হবে। আর ভিডিওটি পুরোপুরি দেখো, স্কিপ না করে। চলো let's go.
सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਜੰਬੋ ਟਰੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਟੀ ਹਾਲੀਵੁੱਡ, ਗੀਤ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਲਦੇ ਕੋਫੇ ਵਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় রয়েছি। আমি রয়েছি একটা বিয়ে বাড়িতে, আর এই বিয়ে বাড়িতে আজকে অনেক কিছু তোমাদের দেখাতে যাচ্ছি। তোমরা ভিডিওটি পুরোপুরি দেখো, দেখলে খুব মজা পাবে।
I don't play that 'cause I mean it when.
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ভিতরে। আর ভিতরে আসতেই দেখি এখনও বৌদিকে বাইরে বসায়নি, আর যে ক্যামেরাম্যান দাদারা রয়েছে ওরা বসে পড়েছে, কেননা ওদের সব কিছু সেট আপ রেডি করে ওরা বসে আছে। যখন বৌদিকে বাইরে আনবে তখন ওরা ক্যামেরা করা শুরু করবে। আর যে জায়গাটায় বৌদিকে বসানো হবে সেই জায়গাটা তোমরা দেখতেই পারছো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই যে এই সেই জায়গাটা যার নিচে বৌদিকে বসানো হবে। আর সিংহাসনটা তো পুরো রেডি হয়েছে, তোমরা দেখতেই পারছো। আর ভিতরে কত সুন্দর করে লাইটিংগুলো সাজিয়েছে, যে লাইটিং ম্যান দাদা রয়েছে কত সুন্দর করে লাইটিংগুলো করেছে, দেখতেই পারছো তোমরা। আর এখন এই মুহূর্তে সবাই খাওয়া দাওয়ায় বিজি রয়েছে, তো এখন সবাই খাওয়া দাওয়া করছে। এই যে হচ্ছে ক্যামেরাম্যান দাদা বসে রয়েছে, দেখতেই পারছো ক্যামেরা হাতে নিয়ে। আর যখনই বৌদি বাইরে আসবে তখনই ভিডিও করা শুরু করে দেবে।
सुनाओ प्यार की एक कहानी। एक
তো গাইস, বিয়ে বাড়িতে তো এরা একটু থাকবেই, আর এরা যদি এরকম না করে তাহলে বাচ্চারা কি করে একটু আনন্দ করবে বলো? তো বাচ্চাদের একটু আনন্দ করার জন্য এদেরকে নিয়ে আসা হয়, তো সেই জন্য এরা বাচ্চাদের আনন্দ দেয়। আর এখন যেখানটা যাচ্ছি আমি সেটা হচ্ছে খাবারের প্যান্ডেল, যেখানটায় খাওয়া দাওয়া হচ্ছে সেখানটায় তোমাদের নিয়ে যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো।
গাইস, তোমাদের তো খাবারের জায়গাটা আমি দেখিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি আমি মেন গেটটাতে, যেখান দিয়ে আমরা ভিতরে প্রথমে ঢুকেছিলাম সেই গেটটাতে চলে এসেছি। আর এই যে তুমি যাকে দেখছো, এর নামটা কি বলো তো? এ কিন্তু তোমরা সবাই চেনো। আর এর বাড়িটা কোথায় তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বাচ্চারা সাইডে কত সুন্দর নাচানাচি করছে। আর নাচানাচি করার কারণ হচ্ছে এটাই, এই দুটো লোকের জন্য কিন্তু বাচ্চারা নাচানাচি করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ড্যান্স করছে। আর এরা যখন বিয়ে বাড়িতে আসে সবাইকে নাচিয়েই তারপরেই বাড়িতে যায় এরা।
सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੰਬੋ ਟੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਜੀ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵ ਨਾ ਭਾਰਤੇ ਕੋਠੇ।
Hare Krishna Hare Ram Hare Ram Hare Ram Hare Krishna Hare Ram Hare Ram Hare. मोहब्बत ने दगा की थी सो काफिर थे सो काफिर है, मिली है मंजिलें फिर।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ দাদা বৌদি পুরো রেডি হয়ে বসে পড়েছে বাইরে। আর যেখানটায় বসে পড়েছে লাইটম্যান দাদারা একদম পুরো লাইটটা অন করে দিয়েছে, কত সুন্দর লাগছে এখন আরও দেখতে ভালো।
सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੰਬੋ ਟੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਜੀ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਰਤੇ ਕੋਠੇ, ਵਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
তো দাদা এবং বৌদির সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম। দাদার মুখে দেখতে পাচ্ছ কত সুন্দর হাসিটা রয়েছে। তো গাইস, কনাদ্রির থেকে সবাই চলে এসেছে, এখন বাইরে ফোটানো হচ্ছে বাজি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাজি ফোটানো হচ্ছে, আর তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো গাইস, আমি যখন ভিতরে এসেছি, ভিতরে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমি দাদা এবং বৌদি, ওরা ছবি তোলার জন্য পুরো রেডি। আর যে ক্যামেরাম্যান দাদারা রয়েছে তারা ফটফট করে ছবিগুলো তুলে নিচ্ছে এবং তার বৌদির যে বান্ধবীগুলো রয়েছে তারাও এসে গেছে, তো তারা একটু ফটো তুলে নিচ্ছে।
मोहब्बत ने दगा की थी सो काफिर थे, सो काफिर है, मिली है मंजिलें।
তো হ্যালো গাইস, আমার ভিডিওটি তোমাদের কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবে, আর একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করে অবশ্যই জানাবে।
मेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया। पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
सर पे मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा हो गया। जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया, इश्क का इंजन जला है जिया।
पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया। टिंकू हमारा सिनेमा का दीवाना, जोर जोर से गाए गाना, जोर जोर से गाए गाना।
ऐसी विलन जैसी बातें न कर, बन जा हीरोइन धड़का दे जिया।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर सिर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
তো গাইস অনেক নাচানাচি হলো, সেটা তো তোমাদের দেখালামই। তো এখন আমরা চলে এসেছি খাওয়ার এখানটায়, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাবো বাড়িতে। এখন অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে। তো সেই জন্য এখানে আর বেশি লেট করবো না, এখন চলে যাবো বাড়িতে। আর এই দেখতেই পাচ্ছ এখন আমি বসে পড়েছি টেবিল, আর এখন খাওয়া দাওয়া করছি। তো গাইস ভিডিওটি আজ আমি এই অবধি রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা কীরকম লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। চলো টাটা, বাই বাই।